ভারত বাংলাদেশ সীমান্তের গা ঘেঁষে বয়ে চলেছে শীতের পদ্মা। শান্ত স্নিগ্ধ পদ্মা নদীর এটাই কিন্তু আসল রূপ নয়। ভরা বর্ষায় এর প্রবল জলোচ্ছ্বাসের করাল গ্রাসে তলিয়ে যায় গ্রামের পর গ্রাম, বিস্তীর্ণ চরের গ্রামীণ জনপদ। আর ঠিক তখনই তাদের একমাত্র আশ্রয় হয় গ্রামের উঁচু জায়গায় অবস্থিত সরকারি ফ্ল্যাট সেন্টারগুলো। শীতের শান্ত পদ্মায় জল যখন বেশ অনেকটা কমে যায়, তখন আবারও দেখা দেয় নতুন চরের। এক রাশ আনন্দকে বুকে নিয়েই আবারও এই নতুন চরেই ঘর বাঁধে সীমান্তের এই সর্বহারা গ্রামীণ জনপদ। আজকের গন্তব্য এমনই এক চর, যার নাম মহিষমারির চর। বন্ধুরা, আমার সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট পাটকাঠির বেড়া দিয়ে তৈরি এই বাড়িগুলো, এগুলো কিন্তু সেই মহিষমারি চরের বাড়ি। আর আমার বাম সাইডটাই কিন্তু সেই মাঠ, যে মাঠে তারা ফসল ফলায়। আর এইগুলো কিন্তু তাদের সেই মহিষমারির বিভিন্ন পাড়া। তো এই গ্রামের রাস্তাগুলো এমনই সংকীর্ণ হয়, এক পাশ থেকে অপর পাশে তারা কিন্তু এইভাবে ছোট রাস্তার মধ্যে দিয়েই কিন্তু তারা যাতায়াত করে প্রতিনিয়ত। তো চলুন আমরা এই মহিষমারি পুরো গ্রামটা একটু ঘুরে দেখার চেষ্টা করব, কেমন আছে সেই মানুষগুলো।
এটাই রাস্তা এই যাওয়া যাবে পুরোটা
আমি তো ঘুরে দেখবই, সঙ্গে আপনাদেরকে ঘুরে দেখাবো এই মহিষমারি চরের গ্রামীণ জনপদ এবং সঙ্গে তাদের গ্রামের পাশে যে মাঠটা রয়েছে সেই মাঠটাও একবার ঘুরে দেখার চেষ্টা করব।
তো মানে পাড়াতে ঢুকলাম। মেন রাস্তাটা কই? এটা মেন রাস্তা? কি ধান এগুলো গো?
কি করে বলছি, কিনা ধান আর হচ্ছে
ও, তোদের ধান না?
কিনে লেছি এখানে মেশিন টেশিন জুত করে তাই পাই আছে দিয়ে আছে তাই ওরা বাড়িতে।
ও, কি হয়েছে কান্না করছে কেন? আরে রে বাবা, ওখানে করছে কি হয়েছে?
কাছে একটা এই দিয়ে আছে মুশকিল দাঁড়িয়ে কাটার লেগে ওখানটাই লিবে।
হ্যাঁ, ও ওই কাঁচি নিয়ে এসছেন তো, সেই কাঁচি নিয়ে,
ছোট কাছে দেখো এত বড় খান, এখন ওখানটা লিবে খেলবে।
কাঁচি নিয়ে খেলা করবি?
হুম।
দাড়ি কাটার জন্য নিচে যে ধার ভেঙে যাবে না?
ওই লে আসা। হ্যাঁ, আপাতত
চরে কত বছর ধরে আছেন আপনারা?
এখানে 16 বছর হলো, এই ভাদর মাস আসলে 16 বছর।
এখানে 16 বছর হলো।
আমরা ভাঙনে সব ভাসে গেছিল, নৌকাতে করে বাড়ি ঘর সব টিন জিনিসপাতি বহে নিচ্ছি। ওই ধার ওই এতে মাছ ঝড়, ওটাকে বলতো মাছ ঝড়, আর এটা হচ্ছে মহিষমারি।
ওই ফ্ল্যাট সেন্টার বলছে, ফ্ল্যাট।
এই জমি পরের জমিতে আমরা বাস করেছিল, দেই এতকালে সব বেছিলি, তাই সব কিনলে।
কিনলেন এতদিন পরে?
হ্যাঁ, 2 কাঠা 5 কাঠা করে।
তার মানে আগে ছিলেন পদ্মার ধারে, নদীর।
হ্যাঁ, ওই
পদ্মার ধারে লাগে, পদ্মা ছিল না,
তো ভাঙলো কি?
তখন পদ্মা ছিল,
পদ্মাই ছিল না, দিয়ে একটা কূপ ছিল, দিয়ে বাংলাদেশের লোক গা ধুইতে আসতো, আমরাও গা ধুইতে যেত, দিয়ে ওরাও হেলে এদিকে আসতো, আমার ছেলে পেলেরা হেলে ওই পথ যেত, দিয়ে ওই কূপে হেনে ভাঙন তৈরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে তখন ওই তো বাড়ি ঘর সব ভেঙে গেল, জমি ক্ষেত মেশিন শ্যালো যা ছিল সব ভেঙে চিড়ে গেল। দিয়ে এখন নৌকাতে, বড় বড় নৌকাতে সে আমরা বাড়ি ঘর বহে নিয়েছি, নৌকা ভিড়িয়ে দিয়েছে এগুলি নিয়ে। দেখো ওই ধারে শুদ্ধ লেটার ই আছে ডাঁড়ার মতন, সব নৌকাতে ভিড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর বহে নিয়ে। পানি উঠবে না কেন?
পানি পানি উঠে
পানি উঠে, হ্যাঁ পানি উঠে।
বাড়ির ভেতরে পানি উঠে, তখন কি করেন?
এগুলো ধরেন।
ওই যে এখানে স্কুল করেছে, স্কুলে যে থাকে জুনিয়র হাই স্কুল প্লাসেন্টা,
হ্যাঁ, ও ফ্ল্যাট সেন্টার, ওই যে জুনিয়র হাই স্কুলের ওখানে ফ্ল্যাট সেন্টার।
ওখানে থাকে। খুব পানি হলে ঘরে যখন এতখানি পানি ঘরের মধ্যে এতখানি যখন জল হয়ে যায় তখন আমরা ওই ফ্ল্যাট সেন্টারে চলে যাই।
বর্ষাকালে খুবই হয়ে গেল। হ্যাঁ বুঝতে
সব অর্ডার করে সরকার।
বুঝতে আমাদের লাইফে।
আমার বয়সে 5বার বাড়ি ভাঙলো মাটি, 5বার।
ও বাবা,
আগে ছিল চরকৃষ্টপুরে, তারপর হইলো মস্তানার পাড়া, তারপর হইলো এই তো মাঝ, তারপর হইলো মহিষমারি, দেখেন তারপরে এসে এটা পাখমারির মাঠ,
এই জীবনে পাঁচবার।
পাখমারির লোক।
যাক, আর মনে হয় ভাঙবে না, যা আশা করে।
ভাঙবে, ভাঙন চর ভাঙবি।
কি করা যায় বলা যায়, নদীর খেলা বলা যায়। এটা পার্সি তো ধরেন একটা নদী শাখা।
হ্যাঁ, কোন দিক ভাঙবি আর কোন দিক ভাঙবি।
পাশেই নদী, মানে এখনো ভয় হয় যে হঠাৎ করে হয়তো ভাঙন শুরু হয়ে গেল, মানে হঠাৎ ভেঙে গেল, তখন আবার কি হবে, একটা আতঙ্ক কিন্তু কাজ করে আপনাদের মধ্যে।
এই সব ইট দিয়ে বাড়ি করে নিলে, এই সব ইট দিয়ে বাড়ি করছে না, সব ফেলে পালাইতে হয় ভেঙে গেলে। কত টানবে কি টানবে,
কষ্টের জীবন সত্যি আপনাদের চলে যাবে।
জমি টমি সব আমার ভেঙে গেছে। ওই ছেলেরা বিদেশ খাটছে বলে আমরা দুটি খাইতে পাই।
এই কত ছেলেরা।
বন্ধুরা, আমি এর আগে যতগুলো চরে বেরিয়েছি একটা বিশেষ অভিজ্ঞতা কিন্তু আমার সব চরে হয়েছে। সেটা হচ্ছে এই সহজ সরল মানুষগুলোর আন্তরিকতা, যা আমাকে বরাবরই মুগ্ধ করে। এই চরেও কিন্তু তার ব্যতিক্রম নয়।
ঠিক আছে, না চা করতে হবে না।
বসেন তাহলে চা করে দিই।
চাটা করে দিকে খাও।
হ্যাঁ
আপনাদের চরের মানুষ খুব আন্তরিক হয়, আমি দেখলাম, আরো বেড়ালাম,
হ্যাঁ,
হ্যাঁ
বললেন অনেক ভালো লাগলো। থাকেন, হ্যাঁ বাড়ি যাবেন।
হ্যাঁ, কখন এসেছেন? খাওয়া দাওয়া নাই, দুটো খাওয়া দাওয়া করে।
এই সকালে এসছি, খেলাম, দোকানে খেলাম।
আসো না, ডিম চা করে দি খাওয়া যাও।
না না এখন থাক, এখন খাবো না, চলেন আবার আসবো আপনাদের। বর্ষাকালে একবার দেখতে আসবো, চল আপনাদের বাড়িতে একবার বেড়াতে আসবো।
আসো।
এই বাড়িটা তো বর্ষাকালে একবার আসবো।
হ্যাঁ।
বন্ধুরা, পেছনের মানুষগুলোকে দেখুন, তারা এই জীবনে অর্থাৎ তাদের এখন পর্যন্ত এই লাইফে কিন্তু তারা পাঁচবার ভাঙনের সাক্ষী হয়েছে। অর্থাৎ তাদের জমি বাড়ি সব কিন্তু পদ্মার ভাঙনে প্রায় পাঁচবার ভেঙেছে। এবং সেই মানুষগুলো এখনও কিন্তু আতঙ্কের মধ্যেই তারা দিন কাটায় যে কখন পাশে যেহেতু আবার নদী আছে, আর একটা নদী, সেই যে নদীটা পেরিয়ে আসলাম পদ্মারই শাখা, তো কখন যে সেই নদী থেকে আবার ভাঙন শুরু হয় এবং সে আতঙ্কে কিন্তু তারা এখন পর্যন্ত আতঙ্কিত হয়ে থাকে। কারণ যে মানুষ পাঁচবার বাড়ি চেঞ্জ করতে পারে সে কিন্তু জানে আতঙ্কটা কতটা ভয়ঙ্কর। এখন আমাদের উদ্দেশ্য কিন্তু সেই ফ্ল্যাট সেন্টারে যাওয়া, অর্থাৎ এই সামনে দেখা যাচ্ছে, চলুন ফ্ল্যাট সেন্টারটা খোঁজ করি। এইটাই তো ফ্ল্যাট সেন্টার না?
এই যে সামনে দেখছেন এই যে বিল্ডিংটা, দোতলা বিল্ডিং, এইটা কিন্তু ফ্ল্যাট সেন্টার। অর্থাৎ বর্ষাকালে যখন সব কিছু ডুবে যায়, মানে পেছন দিকে যে মাঠটা দেখছেন, ওই যে নদী, ঠিক আমরা ওইখানটা হচ্ছে সেই চর এলাকা, অনেক নিচু। তো সেখানে যখন বর্ষাকালে জল ঢুকে যায়, সেই মানুষগুলোর বাড়ির আঙিনায় যখন জল চলে যায়, তখন কিন্তু তাদের একটাই আস্তানা হচ্ছে কিন্তু এই ফ্ল্যাট সেন্টার। অর্থাৎ সরকার থেকে এই ফ্ল্যাট সেন্টারটা করে দেওয়া হয়েছে এখানে থাকার জন্য, এবং 10-15 দিন হয়তো জলটা থাকে, কোনো কোনো সময় এক মাসও থেকে যায়। সেই সময়টা তারা কিন্তু এখানেই অতিবাহিত করে। এবং এটাই এরকম জায়গা কিন্তু অনেকটা জায়গায় পরপর করা আছে, এই গ্রামে একটা, ওই গ্রামে একটা, প্রায় অনেকগুলো জায়গাতেই করা আছে। তো চলুন এটা একটু ঘুরে দেখি। অবস্থাটা বেহাল, ফ্ল্যাট সেন্টার তো তেমনই হবে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন নেই, যেহেতু খোলা থাকে তো সারা সারা বছরই যেহেতু খোলা থাকে, তাই এই সেন্টারটা কিন্তু পরিষ্কার নেই। ওই বর্ষার সময় তারা পরিষ্কার করে, এরই মাঝে হয়তো এই কর্নারে একটা ফ্যামিলি থাকলো বা এই কর্নারে একটা ফ্যামিলি থাকলো, এইভাবে পরপর পরপর তারা যে যার মতো করে থেকে যায়, যে যার মতো করে তারা থাকে। আর এই পাশটা অর্থাৎ এই দিকটাও সে উঁচু গ্রামগুলো আছে, এখানে জল সাধারণত ঢোকে না। আর আমার এই পাশটাই অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন, এই দিকটা কিন্তু সেই চর এলাকা, সেই চর নদীর ওই পারে পানি কিন্তু এতদূর পর্যন্ত, অর্থাৎ বর্ষাকালে যখন প্লাবন হয় তখন জল কিন্তু ঠিক এই ফ্ল্যাট সেন্টারের তলা পর্যন্ত আসে, এই যে এতদূর পর্যন্ত জল আসে। এই জায়গাটাই কিন্তু আশেপাশের নিচু জায়গার মধ্যে এটাই কিন্তু উঁচু করে করা, আর এই জায়গায় সবাই থাকে। দেখুন পুরোটা বেশ বড় কিন্তু একটা জায়গা। দোতলাটাই একটু ওঠার চেষ্টা করব, দেখি। ও, তালা দেওয়া আছে বন্ধুরা, দোতলায় ওঠার গেটে তালা দেওয়া আছে, হয়তো স্থানীয় কোনো সংস্থা থেকে এটা করা হয়েছে। তো ওভারঅল যাই হোক, মানুষের প্রচুর অসুবিধা, এখানেও কিছুদিন থাকতে হয়, ওদের তো ঠিক নেই। এটা তো ফ্ল্যাট সেন্টার নাকি গো?
হ্যাঁ, এটা ফ্লাশ সেন্টার, ওই মাঠের মধ্যে একটা ফ্লাশ সেন্টার,
ও, দুটো এরকম কটা আছে এখানে আশেপাশে?
আশেপাশে দুইটাই।
দুটোই আছে।
হ্যাঁ,
এই বর্ষাকালে যখন পানি হয় ওইদিকে, তখন ওই পাড়ার মানুষগুলো সব এখানে আসে।
দায় পাড়ার এই দিকটা সব ডুবে, তখন চলে আসে। ও পাড়ার
এই আচ্ছা আচ্ছা, এই কদিন থাকে মোটামুটি এখানে? তাও জল কদিন থাকে?
থাকে জল 15-16 দিন থাকে।
তা আপনি দেখেন তো আসতে ওদেরকে নাকি?
হ্যাঁ, গরু টরু সব এগুলানে থাকে, আসে।
গরুও নিয়ে আসে?
গরু তো কোনটা থাকবে জলের মধ্যে, গরু
তাহলে গরু, ছাগল, মুরগি যা থাকে সবই নিয়ে আসে।
সবই নিয়ে আসে।
আমাদের যখন বিয়ে হয় না, আমার বা আমাদের জিয়াগঞ্জে বাড়ি, তখন 2 টাকা করে ভাড়া,
আচ্ছা আচ্ছা, বিয়ে মানে জিয়াগঞ্জে আপনার বাবার বাড়ি, এখানে বিয়ে হয়েছে।
বাবার বাড়ি আর এখানে শ্বশুর বাড়ি, তখন 2 টাকা করে ভাড়া ছিল।
আচ্ছা, আপনি এসে থেকেই দেখছেন নদী এরকম?
হ্যাঁ, না আমাদের নদী দূরে ছিল তখন, তখন ছিল না,
নদী এখানে ছিল না, মানে নদী তখন শুনছিলাম যে দূর,
এই নদী অনেক দূরে ছিল,
মেলা দূরে ছিল।
মানে
অনেক দূরে ছিল।
হ্যাঁ,
এটা ছোট্ট একটা নদী ছিল, ছোট্ট।
ছোট্টটা ফালি টাইপের জল গড়তো এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল করতো, হ্যাঁ, বন্যার সময় করতো। আচ্ছা, এখন বিরাট, এখন পুরোটাই নদী, বাংলাদেশ অব্দি নদী ধরেন এখন।
এখন তো বিরাট নদী, বর্ষাকালে বিরাট নদী হয় জায়গা।
এই নদীটা খুব ডাক ছিল আগে, প্রচুর ডাক, ঘুমাতে পারা যেত না, এত ডাক ছিল নদীর।
ও শব্দ
তখন বাড়ির ভিতর
হ্যাঁ হ্যাঁ,
শব্দ ছিল।
থেকেই শুনতে পাওয়া যেত পদ্মার ডাক।
সন্ধ্যে থাকা যেত না, এত ডাক। সব ভেঙে গেছে তো, এলে গোটায় বাড়ি ছিল তো,
এইদিকে বাড়ি ছিল নাকি?
হ্যাঁ, বাড়ি ছিল যখন ভাঙা না তখন এই
এটা গোটায় বাড়ি এটা।
এটা পুরোটা পাড়া ছিল একটা।
পুরোটা পাড়া একবার আফ্রিকা অব্দি, ওই ফ্ল্যাট সেন্টার অব্দি, একটা ফ্ল্যাট সেন্টার আছে মাঠে,
হ্যাঁ হ্যাঁ, অতদূর অব্দি পাড়া ছিল।
হ্যাঁ গোটাই
তারা ভাঙনে ভেঙে গেছে, এখন তারা উঠে এই উপরে উঠে এসেছে।
উপর চলে গেছে কিছু লোক, কিছু লোক আছে, মানে এখান থেকে 3-4 কিলোমিটার যাবে পাড়া, বিশাল পাড়া, পুরো পুরো পাড়া।
আর কিছু মানুষ তো চরে আছে এখনো। পাড়া ছিল পুরো, পুরো নদীতে ভেঙে দিয়েছে পুরো।
এটা রোড ছিল, দুপাশে পাড়া, আবার ওপাশে পাড়া ছিল, এদিকে 4-5টা পাড়া ছিল।
ওই পাশেও চার পাঁচটা পাড়া ছিল, সেটাও নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও চলে গেছে। ওটাও নেই।
কেমন আছেন ঠাকুমা? ভালো আছেন?
পানি কম শুনতে পাওয়া যেত।
হ্যাঁ, ভালো আছি তো।
ভালো আছেন? কত হলো আপনার বয়স?
হুম।
বয়স কত হলো মোটামুটি?
বয়স বলতে পারবো না আমি।
স্বাধীনতার পরে হয়েছেন তো?
হ্যাঁ
জয় বাংলা দেখেছেন তো?
হ্যাঁ, জয় বাংলা দেখিনি।
তার আগে হয়েছে, দেখেননি, শুনেছেন?
না।
ওখানে বাড়ি। আপনাদের গ্রামটা ঘুরছি, এই ছবি টবি তুলছি, ভালো লাগছে। এই এখানে গেলাম, একটু কথা বললাম।
গ্রামে সবকে দেখার লাগে, মানে ওই দেশের লোককে দেখার লাগে সব ছবি তো ক্যামেরা করে ছবি করেছে।
হ্যাঁ, আপনাদের গ্রামকে যেমন যারা
দিয়ে এক দূর এক দূর ঘুরেছি আমরা, যে দেখ
যারা দেখেনি তারা দেখবে।
আপনাকে আমার নাম শুনে ওরে বাপ রে এত দূর চর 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 নাম শুনলে পরে বাবা যায়।
চর মানেই তো ধুলো, তাই বলে না অনেকে?
হ্যাঁ,
ভালো লাগে চর। যাই হোক, কি এগুলো কিসের জন্য নাকি গরু গরু ছাগলের জন্য কি এগুলো?
চরে চারা কাটার লেগে নাটটা হারিয়ে গেছে রে, বাড়িয়ে গেছে, ভালো জিনিস চাপন দিন না তো আমার হাত কাটিয়ে যেত।
ও
কলাইলা এগুলো এগুলো আপনার এমনি ঘাস শশার ভুঁয়ের হয়েছে না, অন্য ফসল বুনবে তাই নিয়ে এসেছি।
আচ্ছা,
মেশিনে চারা কেটে আর কি করবো, আমি তোর মেলাই গরু লাই দুইটা একটা ধরেন পুষি।
হুম হুম গো কাকা
মুরগির খাঁচা,
রিপেয়ার হচ্ছে
খাঁচাটা 2 বছর মুরগি নাই পড়ে আছে, তা আজকে মুরগি কিনে নিয়ে আসবো দুটো,
বসে, সেই জন্য খাতাটা ঠিক করছে।
তাই ঠিক করছি।
পচে গেছে তো অনেক, বাতা বাতা চেঞ্জ করতে হবে।
বাতা চেঞ্জ করবে না, এমনি আপনার খুঁটি পুঁততে হবে, যাতে সৈন্যের উপর চাড়ে তুলে দিতে।
ঠিক আছে, চলেন, থাকেন তাহলে।
শশার এবার দাম নাই না?
না, একবার দাম 4 কিলো লিছে।
ছি ছি ছি, আমরা 40 টাকা কিলো কিনি গো। আমার ঠিক পাশে দেখছেন, এই যে ঠিক এই পোর্শনটায় অনেকগুলো শশা কিন্তু এক জায়গায় করে রাখা আছে। অর্থাৎ এবার চর এলাকাতে কিন্তু শশার চাষটা খুব ভালো পরিমাণে হয়েছে, কিন্তু দুর্ভাগ্য তো এদের সঙ্গ ছাড়ে না। অ্যাকচুয়ালি শশার কিন্তু এবার আর দাম নেই, অর্থাৎ 3 টাকা, 4 টাকা, 5 টাকা কিলো শশা দেদার বিক্রি হচ্ছে, এমনকি 2 টাকাতেও নিচ্ছে না।
2 টাকা লিছে না, লিছে না, লিছে না,
এই যে বলছেন, এই শুনুন যে 2 টাকাতেও নাকি শশা নিচ্ছে না। মানে শশার আবাদ হয়েছে ভালো, একটা ভালো ইনকামের একটা জায়গা ছিল, কিন্তু শশার দামটা কমে গেছে, যার ফলে সেই একই জায়গায় দাঁড়ালো জিনিসটা, তাই তো?
লিছে না। হ্যাঁ, খুব ফলন দিয়েছে। না, চাষিরা লিছেই না, ফেলে দিচ্ছে, ফেলে।
মানে এত শশার আবাদ হয়েছে, দাম পেলে কিন্তু একটা ভালো
খুব খুশি হতো, মানে বহুত টাকা খরচ, প্রচুর টাকা।
খুশি হতেন, কিন্তু দামটা শশাতে
আমার 10 কাঠা ভুঁয়ে 12,000 টাকা খরচ, 12 নিয়ে এখন তুলতে পারেনি, উঠিনি, উঠবেই না তো, গাছ বুড়ে হয়ে গেল, শেষ হয়ে গেল গাছ।
শশা লসই গেল, লাভ তো ছেড়েই দেন।
লিছে না, পাইকারি লিছে না।
শশার আবাদ পুরো শশাটা দেখছেন, পুরো শশার কিন্তু এবার দাম নেই, যার ফলে মানুষের কিন্তু সেই যে শশা বিক্রি করে যে একটু হাসবে, সে মুখের হাসিটাও কিন্তু চলে গেছে এই শশার কারণে। অর্থাৎ শশার দাম কিন্তু এবার একদমই নেই, কিছু শশা তারা ফেলেও দিয়েছে। একটা জিনিস কিন্তু এখানে এসে আমরা দেখতে পাচ্ছি,
না, দাম নেই, 2 টাকা কেজি। কি হবে?
সেটাই শুনলাম ওখানে 3 টাকা।
কালকে সৈয়দপুর একজন বিষ খেয়ে মারা গেছে চাষি, বাঁচতে মরতে মরতে বেঁচে গেছে। দে ভাই আমারটা।
হ্যাঁ, যে ওই চাচাটা বল, শশা ছাড়া আর কি লাগিয়েছিলেন এবার জমিতে?
ওই রাই আছে, ধরে নেন ওই গম আছে, অন্য অন্য সব ফসল আছে।
কিন্তু লস এটাতেই হলো আপনাদের,
ওই কলাই টলাই আছে ধরো, এটাই পুরো লস।
এবার এই কুয়াশা মোটামুটি ধরে নেন
পুরো লস।
কি হবে বলেন তো? এই 2 কুইন্টাল মাল বেচে 800 টাকা জমছে না, তাহলে কি হবে এত বলেন?
200-400 বিঘা জমি আছে,
হ্যাঁ, কি হবে?
খরচ উঠবে আমার 12,000 টাকা খরচ।
এবার বিষ খেয়ে গেলে তো 800 টাকার বিষ লাগবে এক খরাতে।
বন্ধুরা, এখন যে চিত্রটি আপনারা দেখছেন এটা হলো সেই মহিষমারি চরের ফসলের মাঠ। এই মাঠে কিন্তু কখনোই নদীর জল ওঠে না, অর্থাৎ চরের বালির লেয়ার কিন্তু এই মাঠে ততটা প্রভাব ফেলেনি, যার ফলে এই মাঠেই কিন্তু তাদের আবাদি ফসলগুলো তারা এই মাঠেই কিন্তু তারা ফলান। এই মাঠের সেই শশাগুলো দেখলেন, সেই শশাগুলো কিন্তু এই মাঠের জমিতেই হয়েছিল। তো চলুন এই মাঠটা আমরা ঘুরে দেখব এবং কিছু চাষি ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে জানার চেষ্টা করব যে তাদের অভিজ্ঞতাটা কেমন।
এতটা গরম লাগছে, আমি সোয়েটার পরে আসছিলাম বাড়ি থেকে, বাট পরে আসেনি। তো সূর্যের তাপ আছে, ভালো তাপ আছে চর এলাকায়। দেখছেন এই পাশের জমিতে কিন্তু এগুলো পশু খাদ্য, সেগুলো কিন্তু বনে রাখা আছে।
হ্যাঁ, আর এই যে এই রাস্তা দিয়ে যেতে হবে আমাদেরকে সোজা গ্রামের এই মেঠো পথ। আমি আগেও বলেছি যে গ্রাম বরাবরই আমাকে টানে, একটা টান আমার কাজ করে গ্রামে। তো সেই গ্রাম খুবই ভালো লাগে। আর গ্রামের এই আঁকা বাঁকা সাদা মেঠো পথ, মন যেন হারিয়ে যায় শীতের খাতায়। বলছি ঘাটটা কোন দিকে গো?
সিধা এই রাস্তা, হ্যাঁ এই রাস্তা ধরেই চলে যাবেন আপনি, পাইয়া দেবেন।
এইদিকে, এইদিকে একই রাস্তা তো। মাঠ থেকে তারা কিন্তু ফসল কেটে নিয়ে বাড়ি ফিরছে। এই দৃশ্য কিন্তু গ্রামে দেখা যায়। এই জমিটায় হেঁটে যাচ্ছি তো, এই জমিটার পাশে এই জমিটায় কিন্তু একানি ফসল লাগানো আছে। আর একটা জিনিস বলি, গায়ে চরাঞ্চলের এই পোর্শনটায় কিন্তু বালির লেয়ারটা অনেকটা কম, তাই তাদের যত চাষবাস তারা কিন্তু ঠিক এই পোর্শনটাতেই করেছে। এবং এই মাঠটা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে সবুজ, চারিদিকে সবুজ হয়ে আছে। এই মাঠটাতে কিন্তু চাষবাসটা একটু ভালো হয়েছে। অর্থাৎ যে শশাটা দেখলেন আপনারা, সেটা কিন্তু এই মাঠেই হয়েছে। কাদা, যাওয়া যায়, খুবই রাস্তা খারাপ মাঠের।
কোনো গ্যারান্টি আছে?
আপনাদের শশা কি এইসব মাটি হয়েছিল এবার নাকি গো?
হ্যাঁ, দেখে নিয়ে যান, যা সুস্থ দেখতে দেখতে হবে।
শশার দাম নাই তো এবার, শশার দাম নাই তো দেখলাম।
হ্যাঁ, না, আমরা মার্ডার, আমরা যা মার্ডার না, খরচের টাকা দিই।
এই যে এটা তুলে আসলাম। হ্যাঁ, মাটার তুলেননি। দাম কি এখনই কমে গেল না প্রথম থেকেই কম ছিল?
প্রথম থেকে শসার দাম রেট কম।
হ্যাঁ,
এখন 5 টাকা 4 টাকা শসা বেচে কি হবে?
কি হবে সেটাই তো ব্যাপার। চলেন যাই।
1 কুইন্টাল মাল বেচে দুটা পালে বিষ দেওয়া হবে।
সুবিশাল এই চরের মাঠে রাস্তা চেনা কিন্তু খুব একটা সহজ বিষয় নয়। তাই এই চাষি ভাইটাকে জিজ্ঞেস করাতে তিনি আমাদেরকে সঠিক রাস্তাটা দেখিয়ে দিলেন কিভাবে সেই নদীর ঘাটে যাব।
এখান দিয়ে বাড়িয়ে যান, এই রায়ের পানের দিয়ে এই খাড়া রায়টা নাই, হ্যাঁ খাড়া রায়টা তার সাইড দিয়ে একটা ঘাটা আছে, খাড়া হাঁটা দিলে যাওয়া হবে।
খাড়া রায়, হ্যাঁ আচ্ছা,
সুসার আইল দিয়ে যায়, ফাঁকাতে ঢুকে ফাঁকাটা, এই ছাগল না না ছাগল চলেছে না, ওখানে যে নদীর ধারে যায়,
ওই মেয়েগুলো যাচ্ছে ওই দিক দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওইখানে চলে যাবো।
হ্যাঁ যে নদীর ধার দিয়ে যাওয়া হবে।
ঠিক আছে, থাকেন।
এই সুসার আইল দিয়ে দেখে চলে যান।
ঠিক আছে, থাকেন। বন্ধুরা এই দেখুন শ্যালো মেশিন চলছে পাশে, জমিতে সেচের কাজ।
বাইরে গেলে চলে। তো চলে নদীর ধার দিয়ে যাবো একটু। মাঠের লোকটি কিন্তু আমাদেরকে রাস্তাটা বলে দিলেন, আর সেই রাস্তা দিয়ে আমরা এখন কিন্তু যাচ্ছি সেই মাঠের মধ্যে দিয়ে। এই দেখতে পাচ্ছেন চারিদিকে সেই মাঠ, প্রচুর সমস্ত মাঠ কিন্তু সবুজে সবুজ, অর্থাৎ এই জায়গাটায় কিন্তু নদীর জল ওঠেনি, যার ফলে এই মাঠটায় বালির লেয়ার কিন্তু পড়েনি। এই রাস্তাটা দিয়ে আমরা এখন সোজা চলে যাব, গিয়ে যে সামনে যে ঘাটটা পড়বে সেই নদী, যে নদীটা আমরা পেরিয়ে আসলাম সেটা দিয়ে গিয়ে আমরা কিন্তু সেই ঘাটে উঠবো। বন্ধুরা সেই মাঠ দেখুন, এই যে গ্রাম এখান থেকে শুরু হচ্ছে, গ্রাম পুরো গ্রামের বাড়ি এগুলো, মেন রাস্তা নদী থেকে উঠে, আর ঠিক তার পাশেই কিন্তু মাঠ, মাঠে চাষবাস চলছে। সেই কলাই, চরের কলাই কিন্তু খুব বিখ্যাত। এই চর এলাকায় কিন্তু কলাইয়ের চাষ হয় প্রচুর পরিমাণে, যেটা আমরা দেখতে পাচ্ছি ওখানে কলাই ই করে রাখা আছে। হ্যাঁ, এই গর্তগুলো কিসের গর্ত করা আছে দেখুন, মাটি শুধু বালি, মানে প্রতিটা এক ফুটও না, তার ভিতরেই কিন্তু বালি, উপরকার লেয়ারটা মাটির, অমনি বালি, প্রত্যেকটা গর্ত দেখুন বালি উঠে ভর্তি হয়ে গেছে। চরের জমি মানেই বালি, আর এই বালির কারণেই চর এলাকায় কিন্তু কোনো ফসল ঠিকঠাক হয় না, ওই কলাইটাই হয় কোনো কোনো জায়গায়, যেগুলো বললাম আগে। এটা তো কলাই রাখা আছে নাকি, মানে মারা হয়েছে না মারা হয়নি কলাইটা? ও, এই যে কলাই দেখতে পাচ্ছেন মারা হয়নি, তুলে কিন্তু রাখা আছে। আর চরের মাঠ, এই এলাকাগুলোই কলাই, যেমন এই জমিটা, যে জমিটা আমি দাঁড়িয়ে আছি এটা কিন্তু কলাই ছিল জমিটাতে, এখান থেকে কাটা হয়েছে, কেটে কিন্তু কলাইটা ঠিক আমার পেছনে রাখা আছে। এটা মারা হবে, তারপরে ফসলটা ঘরে নিয়ে যাওয়া হবে। ওইখানে দেখছেন দূরে চাষবাস চলছে মোষ দিয়ে। সাধারণত চর এলাকায় আমি একটা জিনিস লক্ষ্য করবেন, যে গরু দিয়ে চাষ কিন্তু খুব কম হয়, কারণ সেরকম শোনা যায় নাকি গরুর থেকে নাকি মোষের শক্তি নাকি অনেক বেশি। তো চর এলাকায় চাষবাসের জন্য নাকি তারা মোষ ব্যবহার করেন, কারণ চাষবাসের পাশাপাশি যে গরুর গাড়ি, যে গাড়িতে করে মালপত্র নিয়ে যাওয়া, ঘরে নিয়ে যাওয়া, অর্থাৎ বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে সেই জমির ফসল নিয়ে যাওয়া, সব কিছুর জন্য একটু শক্তিশালী কিছু দরকার। সেই জন্য কিন্তু চর এলাকার মানুষ গরুর বদলে মোষটাকে বেশি প্রিফার করে, অর্থাৎ সেটাকে কিন্তু বেশি পছন্দ করে। আর গরু শুধুমাত্র তারা পশুপালন, দুধের জন্য গাভী পালন করেন, এসবের জন্য করেন। এই বিষয়টা কিন্তু দেখলাম। চলুন, একজন চাষি ভাই আসছেন, তার সঙ্গে একটু কথা বলে নিই যে চরে কীরকম কেমন আছেন তারা। চলুন আসছে, দেখুন উনি চাষ করে সদ্য উঠলেন। মারবে নাকি গো কলাই?
ও মানে ছিটেছে এক জায়গাতে না পড়ে।
ও ওরকম করে দিয়ে তো ফরফর করে চালাইছে, মানে উপর উপর গাবিয়ে দিচ্ছে না।
আপনারা মোষই পোষেন নাকি গরুর থেকে বেশি? চাষবাস সব মোষেই হয়?
মোষ মানে আমার চাষবাসে মোষ পুষতে হয়, এই মানে গাড়ি পারবে না গরুতে, গরুতে কাদাতে পারবে না গাড়িতে, তখন কাদা হয়ে যাবে।
হ্যাঁ, গরুতে পারবে না, মোষে পারে।
মোষে পারে শক্তি আর আলাদা না।
মোষের শক্তি আলাদা না?
হ্যাঁ
দিয়ে কেমন আছেন চরে বলেন?
না ভালোই আছে এখন। হ্যাঁ, কিন্তু ওই বানের সময় কষ্ট, আর ফসল পানি হচ্ছে না, বুঝতে পারছেন, দামও পাচ্ছে না যে দুটি হয়েছে।
দাম নাই ফসলের।
ফসলের দাম নাই, ফসলের দাম নাই, ফসল হচ্ছে না। মানে মাঠে এবার কালাই কালাই এই ছোটো ছোটো হয়ে থেকে গেল, বড় হইলো না।
আচ্ছা,
তো আপনার ধরেন যে কোনো ফসলের জোন নাই, আর যে কটা আছে দাম পাচ্ছি না, চাষি মরে শেষ হয়েছে, বুঝেছেন?
কষ্টেই আছেন অনেক।
চাষি কষ্টতেই আছে।
তারপরেও চর ছেড়ে যায়,
জমি যারা করছে তারা খুব কষ্ট।
তারপরেও
ফসল মানে সাহার দিতে, আপনার সাহার দিয়ে ফসল তৈরি করা তাও হচ্ছে না।
তাও কিন্তু
এবার আপনার কাছে খাজনা করে জমি নিলু, জমি বন্য তো জমির মানে খাজনার দাম উঠল না, তো এবার কী করবো? আমি লোকসান নাই।
তাও চর ছেড়ে যেতে ইচ্ছা করে না বলেন, ময়া লাগে।
চর মানে চর মানে ওখানকার জমির দাম মেলায় কিনতে পারছি না, বুঝেছেন, কিনতে পারছি না পরে লেগে।
বুঝতে পেরেছি। তাও চর ভালোবাসেন চরকে।
তো চরকে ভালোবাসে, জমি খেতে আছে একাটুকু, ফেলে তো যেতে পারছি না, খাবো কি?
ঠিক আছে, ভালো,
ভিতরে যেতে খেতে পাবো না, জমি তো নাই।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
তিনি চাষবাস, ওনার চাষবাস হয়ে গেল, তিনি এখন বাড়ির পথে। চলুন আমরাও এবার বাড়ির উদ্দেশ্যে যাব, কারণ মা সূর্য প্রায় অনেকটা ডুবে গেছে। সেই 3-4 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে পায়ে হেঁটে, কারণ গাড়ি আমরা ওই পারে রেখে এসেছি। তো চলুন যাওয়া যাক।